কোন কোন শক্তি চাইছে কোন মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক বাংলাদেশ হবার পর এ প্রবণতা আরো বাড়তে পারে কারণ বাংলাদেশে অনেক ফান্ডামেন্টালিস্ট ফোর্সেস অনেক ভারত বিরোধী শক্তি বাংলাদেশে অনেক সাম্প্রদায়িক শক্তি তারা মাথাচাড়া দিচ্ছে সেখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনুস সাহেব ছাত্ররা তারা সবাই চেষ্টা করছে বাংলাদেশের এই সাম্প্রদায়িকতাকে রোধ করতে ইউনুস সাহেব বাংলাদেশের হিন্দুদের বড় প্রতিষ্ঠান ঢাকেশ্বরী মন্দির সেখানেও তিনি গেছেন হিন্দুদেরকে ভরসা দিয়েছে কেন ভরসা দিতে হচ্ছে কারণ বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ নষ্ট হয়ে যাচ্ছে পরিকল্পিতভাবে বাংলাদেশে মৌলবাদী শক্তি মাথা চারা দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে ঠিক সেই শক্তির কিছু কিছু প্রতিফলন এ বাংলা তো হবে এ বাংলায় তৃণমূলের আমলে মৌলবাদী শক্তিদের স্বর্গরাজ্য অতএব এখানে হতে পারে আমরা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য সব কিছু করতে পারি সব কিছু করব আমরা এই মুর্শিদাবাদ জেলায় আমরা হিন্দু মুসলমান আমরা কেউ একে অপরকে বিদেশে চোখে দেখি না কোনোদিন এ বাংলা এ মুর্শিদাবাদ সারা ভারতবর্ষে নতুন নজির সৃষ্টি করে সাম্প্রদায়িক সম্প্রীতি ধর্ম নিরপেক্ষতার বার্তা বহন করে চলেছে যুগ যুগ ধরে কিন্তু সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে কেউ যদি নষ্ট করার চেষ্টা করে এ মুর্শিদাবাদের হিন্দু মুর্শিদাবাদের মুসলমান আমরা মিলেমিশে তার মোকাবিলা করব আজকে যে কথা বললেন আপনারা সেটা অত্যন্ত চিন্তার বিষয় আমরা হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে বলবো তারা যেন কেউ বিভ্রান্তির দ্বারা পরিচালিত না হয় গত লোকসভা নির্বাচন আমাকে হারানোর জন্য দাঙ্গা লাগানো হলো এবং দাঙ্গা লাগিয়ে তৃণমূলের নেতাকে দিয়ে বলানো হলো মুর্শিদাবাদে হিন্দু কম মনে করলে তাড়ি দেওয়া যাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার দলের মুসলমান এমএলএ কে দিয়ে পরিকল্পিত ভাবে এটা প্রচার করালো সেই এমএলএ ইচ্ছাকৃতভাবে বলেছে বলে আমার মনে হয় না নাও বলতে পারে তাকে দিয়ে বলানো হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সে যে ইচ্ছা করে বলেছে তা আমি বলবো না কিন্তু তাকে দিয়ে বলানো হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কারণ ভোটের আগে অধিচ্ছদিকে হারাতে হবে তাই হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে হবে বিভাজন করতে দাঙ্গা লাগিয়ে দাও বিভাজন করতে হিন্দু মুসলমানদের মধ্যে সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করে দাও সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার আগামী দিনে ভোটের অঙ্কে সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেই ঘটাবে সে যেভাবেই হোক ইস্যু না পেলেও ইস্যু তৈরি হবে কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি আর বাংলার ভোট যদি হয় তাহলে তৃণমূল ক্ষমতায় থাকবে না সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এ বাংলার ভোটে তৃণমূলের জয়ের সম্ভাবনা নেই তাই কোনো না কোনো সাম্প্রদায়িক মেরুকরণ করতে হবে প্রলোভনের রাজনীতি করতে হবে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে বলতে হবে আমাকে ভোটটা দিলে লক্ষ্মীর ভাণ্ডার কেড়ে নেব তাই মানুষ একদিকে হিংসা একদিকে সাম্প্রদায়িক বাতাবরণকে নষ্ট করো আরেকদিকে পড়ো ভনের রাজনীতি করো বাংলায় ক্ষমতা টিকে থাকো এটাই মমতা बनर्जीর লাইন কিন্তু আমরা তার প্রতিবাদ করছি হাতি নগরের ঘটনা আমাদের কাছে দুশ্চিন্তার কারণ প্রশাসনকে বলবো বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো পশ্চিমবঙ্গ পশ্চিমঙ্গের শাসক শাসককে বলবো এ ঘটনা হাত থেকে শুধু মূর্শিয়াদ নয় সারা বাংলাকে বাঁচানোর দায়িত্ব আপনাদের আপনারা যদি নারেন আমরা মানুষ সাধারণ মানুষ আমরা হিন্দু মুসলমান মিলে এই সমস্ত মৌলবাদী শক্তির মোকাবেলা করব 嗯，别人直接。